হচ্ছে ভাইয়া, এটা সরাসরি বিসিএস কেন্দ্রিক না, এটা হচ্ছে অনেক সময় আমাদেরকে বলা হয় একটা লক্ষ্য স্থির করুন আর ওই লক্ষ্যটার পিছনে ছুটতে থাকুন ওইটা না ছোঁয়া পর্যন্ত। আবার অনেক সময় বলা হয়, হ্যাঁ হ্যাঁ জি জি, আবার অনেক সময় বলা হয় শুধু একটা অপশন না, option B, option B, A B C.
মানে দৌড়াতে বলে ট্রেডমিলে। আচ্ছা, দেখছো কি বলে, ট্রেডমিল নাকি দৌড়াতে বলে। প্রশ্নটা কি তোমার?
আমার প্রশ্নটা এটাই, আমরা কি একটা লক্ষ্যই স্থির করে ওইটার পিছনেই
এটার উত্তর তো দিয়েছি আমি, আমি তোমাদের উত্তরটা দিয়েছি না? অনেকগুলো লক্ষ্য পাশাপাশি লিখতে বলেছি, ওটার যে প্রস অ্যান্ড কনস সেটা লিখতে বলেছি, যেটার প্রস বেশি ওটা গ্রহণ করতে বলেছি, বলি নাই?
জি স্যার বলেছেন, কিন্তু ওই যে অনেক সময় আমাদেরকে কনফিউজ করে দেয় যে অপশন এটা না হলে তুমি কি করবে, অপশন বি দেখো।
আরে মেয়ে মানুষ তো কনফিউজ হতে পছন্দ করে। শোনো, তোমার যদি অপশন এ অপশন বি ভাবার পর, এটা তো একদিনে হবে না, তুমি এক মাস দেড় মাস ওটা নিয়ে খাটার পর তুমি নিজে আনসার পেয়ে যাবে যে তোমার আসলে কোথায় যাওয়া উচিত। তবে একটা কথা কি, আমরা বেশিরভাগ মানুষ করি কি, লিখি না। তুমি কাগজে সত্যি সত্যি লেখো। আমি যে লিখতে বলেছি এটা কিন্তু মজা করে বলি নাই, মস্কারি করে বলি নাই, তুমি আসলেই লিখো। আমি লিখতাম, আমি এখনও লিখি যে আমি কি করতে চাই, আমি কতটুকু লিখতে চাই, আমার কি কি টপিক নিয়ে লেখার বাকি আছে, ড্রাফটসে পড়ে আছে, আমি কিন্তু লিখি। লেখার পরে সেগুলোকে প্রায়োরিটাইজ করে কিন্তু লিখে ফেলি। এটা তুমি করো, করার পরে তুমি ডেফিনেটলি কোনো একটা গুড আনসার পাবে। যদি না পাও আমার পেজের হোয়াটসঅ্যাপে নক দিবা, আমি চেষ্টা করবো তোমাকে হেল্প করার জন্য। Thank you. আর কি?